বাইরে পাল, ভিতরে বিস্কিট। দেখেন চাকাগুলো কত ফ্রেশ। দেখাবো বাংলাদেশের জাতীয় গাড়ি, পেপার আপডেট, আবার স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, স্মার্ট কার্ডের মালিক।
অর্থাৎ আপনি যদি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি নিয়ে লম্বা জার্নি করতে চান, এই গাড়িটা সেরা।
আর ভিতরে biscuit colour, soft touch A C, কাঠ কালার উডেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে যে আজকে দর্শকের জন্য চার পাঁচটা গাড়ি থাকবে এবং গাড়িগুলো খুবই সুন্দর, প্রতিটা গাড়ি মানসম্মত নাগালের ভিতরে।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে আমাদের দর্শকদের জন্য কি থাকবে? জি,
আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদের ভালো ভালো ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা রেগুলার কাস্টমার, আশা করি ইনশাল্লাহ শোরুমগুলো ভিজিট করবেন।
হুম হুম
যেই গাড়ি পছন্দ হয়েছে, যেটা পছন্দ হয় না, আসলে আশা করি ইনশাল্লাহ গাড়ি নিয়ে যেতে পারবেন।
আর একটা কথা এখানে বলে রাখি, আমরা কিন্তু দ্বিতীয় পার্টে আছি। প্রথম পার্টে কিন্তু আমরা এই গাড়িগুলো অলরেডি দেখাইছি। সো ওই ভিডিওটা কিন্তু চাইলে আপনারা আগে দেখে আসতে পারেন, ওই গাড়িগুলো সম্বন্ধে একটা আইডিয়া চলে আসবে। শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে দ্বিতীয় পার্টে?
দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, axio গাড়ি, এটা জি প্যাকেজের গাড়ি।
জি জি,
এই গাড়িটার সামনে হেডলাইট গ্রিলগুলো আপনি অরিজিনাল পজিশন পাচ্ছেন, আর চাকা চারটা ফ্রেশ পাচ্ছেন।
চাকাগুলো কিন্তু আবার ফ্রেশ আছে ইনশাআল্লাহ। জি,
ভিতরে biscuit colour, soft touch A C, কাঠ কালার উডেন।
আবার এইখানে দেখেন সিট কাভারটাও কিন্তু নতুন লাগানো, যেটা বেসিক্যালি সব জায়গায় আপনি পাবেন না, বাট এনার ভেহিকেল আসলে ইনশাল্লাহ পাচ্ছেন। তো এটা বাজেট কত দিবেন?
এই গাড়িটার প্রাইস হলো একদম তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
নাম ট্রান্সফার হয়নি এটা ইনশাল্লাহ। এরপর কি গাড়ি?
allion এ ফিফটিন, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার,
এটা কি পাল কালার বাইরে? বাইরে পাল, ভিতরে বিস্কিট। দেখেন চাকাগুলো কত ফ্রেশ, পেপার আপডেট, আবার স্মার্ট কার্ড মালিকের গাড়ি। ম্যাক্সিমাম গাড়ি এনআর ভেহিকেল থেকে যারা নিবেন hundred Percent smart card মালিক পাচ্ছেন।
smart.
আর নেম ট্রান্সফার নিয়ে কোনো ইস্যু হলে ওই গাড়ি এনআর ভেহিকেল আসলে উঠানোই হয় না, সো কেনা বা বিক্রি করার অপশনই আসে না।
এই গাড়িটার মডেল হলো ছয়, রেজিস্ট্রেশন এগারো, দাম একদম তেরো লক্ষ সত্তর হাজার।
যাই হোক, জি, তেরো লাখ সত্তর। এরপরও কিন্তু ডিসকাসের সুযোগ আছে। দেখাবো বাংলাদেশের জাতীয় গাড়ি, অন্যতম সেরা একটা গাড়ি, x corolla.
টয়োটা x corolla, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, ফুল লোডের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার।
জি জি, আবার শুধু এটাই না, আপনারা যদি বেসিক্যালি গাড়িটার সামনে থেকে দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক এরিয়াটা একটু দেখাবো। আমি একটু দরজাটা খুলে ইন্টেরিয়র সেগমেন্টটা দেখাই, খুবই চমৎকার আছে। এই ধরনের গাড়ি আপনারা চাইলে রেন্টাল, পার্সোনাল, অর্থাৎ আপনি যদি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি নিয়ে লম্বা জার্নি করতে চান, এই গাড়িটা সেরা।
আর এটা হলো স্মার্ট কার্ডের মালিক।
জি,
এই গাড়িটার দাম হলো বারো লাখ পঞ্চাশ ফিক্স প্রাইস।
বারো পঞ্চাশ ফিক্স প্রাইস। এরপর কি গাড়ি?
টয়োটা axio দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
মানে এটাও কিন্তু আপনি ধরে নিতে পারেন এক্স করোলার মতোই বাংলাদেশের বিখ্যাত একটা রেন্টাল ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি। খরচ কিন্তু তুলনামূলক কম সব গাড়িতে। সো এটা কি অবস্থা হবে আঙ্কেল?
এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, স্মার্ট কার্ডের মালিক, ভিতরের biscuit colour, কাঠ কালার, উডেন, সিট কাভার লাগানো আছে,
জি, আর এটা তো সিভিটি সিভিটি গিয়ার লাগানো আছে ইনশাল্লাহ, এবং গিয়ার বক্স, ইঞ্জিন এগুলো অরিজিনাল পাচ্ছে, চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
অরিজিনাল গিয়ার, অরিজিনাল গিয়ার box, সব কিছু অরিজিনাল, এভরিথিং। এই চেক করে নিতে পারবেন।
সো বাজেট কত?
এটার বাজেট হলো মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
সিএনজি করা পাচ্ছে ইনশাল্লাহ। যাদের একটু সিট বেশি লাগবে, বা একটু মফস্বল টাইপ এরিয়া বা ঢাকার বাইরে ট্রিপ দিতে চান, তাদের জন্য বলতে চাই সমস্যা নাই, এনার ভেহিকেলে সব ধরনের গাড়ি ইনশাল্লাহ কম বেশি থাকে।
বাচ্চা নোয়া দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
জি, আর এটা বাদে তো নোয়াও আছে আপনাদের কাছে, তাই না?
নো আছে। আর এটা স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ড মালিক, মানে নেম ট্রান্সফার ইস্যু আলহামদুলিল্লাহ কোনো গাড়িতেই নেই। ফাইভ ডোরের গাড়ি, সিট থাকছে টোটাল আট, আবার সিট কভার কিন্তু করা আছে, এসিও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেটার কন্ডিশনে আছে, সিএনজি করা মেবি, তাই না?
এই গাড়িটার দাম হলো একদম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ, আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ।
আলোচনার সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতে ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে।
জি
আর যারা গাবতলী থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। যারা আমাদের এই ভিডিওগুলো দেখলেন, যে গাড়িগুলো দেখাইলাম স্ট্যান্ড বাই রেডি অবস্থায় আছে, কাগজপত্র আপলোড, চাইলে মালিকানা করে নিয়ে যেতে পারবেন, চাইলে আপনারা যে কোনো জায়গার থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সঙ্গের অনেক অনেক ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। জাস্ট যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এই গাড়িগুলো বাদেও আরো একটা পার্ট হবে যেখানে আমরা বাকি ভিডিওতে বাকি গাড়িগুলো দেখাবো। সো পার্ট ওয়ানে আমরা এই পাশে গাড়ি দেখালাম, পার্ট টুতে আমরা বর্তমানে এই গাড়িগুলো দেখালাম। চলুন পার্ট থ্রি ভিডিওতে যাওয়া যাক। সেটা দেখার জন্য স্ক্রিনে দেখানো লিঙ্কে ক্লিক করতে পারেন, অথবা স্ক্রিনে যে ভিডিওটা চলে আসছে সেটাতে ক্লিক করতে পারেন ইউটিউব থেকে। ভালো লাগবে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।